আসসালামু আলাইকুম, কেমন আছেন? কিভাবে বুঝবেন আপনি সৌদিতে কাফালা হতে পারবেন না, আজকে সেটা দেখাবো। আর এই একটা ভিডিওর মধ্যেই আপনি জানতে পারবেন যে আপনার ইকামা নাম্বার তোলা যাবে কিনা, কাফালা হওয়া যাবে কিনা। দর্শক, আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রতীক্ষার পর গতকাল থেকে আবারও ইকামা নাম্বার উঠতে শুরু করেছে। আপনারা যারা সৌদিতে এসেছেন, 3 মাসের বেশি সময় হয়ে গেছে, ইকামা নাম্বারের জন্য কাফালা হতে পারছেন না, তারা ইকামা নাম্বারের জন্য জমা করুন, কারণ যে কোনো সময় আবারও বন্ধ হতে পারে। Bin Mishal ট্রাভেলসের যেই কোনো শাখায় আপনি যোগাযোগ করে আপনার ইকামা নাম্বারের জন্য জমা দিতে পারেন। যদি নাম্বার কোনো টেকনিক্যাল ইস্যুর জন্য না ওঠে সেটা অন্য কথা, অন্যথায় নাম্বার তুলে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। চলুন এবার দেখে নিই কোন কোন ক্ষেত্রে আপনার ইকামা নাম্বার উঠবে না, আর ইকামা নাম্বার না উঠলে আপনি কাফালাও হতে পারবেন না। প্রথমেই দেখুন, যদি আপনার বর্ডার নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করলে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দেখায়, তাহলে আপনার ইকামা নাম্বার উঠবে না আর আপনি কাফালা হতে পারবেন না। যদি আপনার চেক করার পরে সাসপেন্ডেড দেখায়, তাতেও আপনি ইকামা নাম্বার তুলতে পারবেন না, কাফালা হতে পারবেন না। যদি চেক করার পরে দেখায় এক্সিট, তাতেও আপনি কাফালা হতে পারবেন না, ইকামা নাম্বার তুলতে পারবেন না। যদি চেক করার পরে বর্ডার নাম্বার দিয়ে দেখায় there are no worker registered, তাহলে বুঝতে হবে আপনার মুক্তবালা আমেলের ফাইল নাই, যার কারণে আপনার ইকামা নাম্বার উঠবে না, আপনার কাফালা হওয়া সম্ভব না। যদি লেখা আসছে we employ is not providing service, অথবা ডেটাবেজে যদি আপনার কোনো তথ্য না থাকে, এই ধরনের লাল লেখা আসে, তবেও আপনি ইকামা নাম্বার তোলার কোনো সুযোগ পাচ্ছেন না। তাহলে ইকামা নাম্বার কারা তুলতে পারবে? শুধুমাত্র যাদের অন the job লেখা আছে তারা। তবে অন the জবও লেখা থাকার কারণে কিন্তু যে নাম্বার উঠে যাবে এমন নয়। অনেক সময় কফিল যদি মুক্তবালা আমেলের টাকা ঢেলে রাখে, সেক্ষেত্রে ইকামা নাম্বার তোলা মোটেও সম্ভব হয় না। কারণ মুক্তবালা আমেলের যদি সাদ্দাত করা থাকে, সেক্ষেত্রে করবেন, ইকামা নাম্বার তোলা যায় না। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন, আর যারা ইকামা নাম্বার তুলবেন চলে আসুন Bin Mishal ট্রাভেলসে খুব দ্রুত ইকামা নাম্বার তোলার জন্য। আর খেয়াল রাখবেন, ইকামা নাম্বার যদি না উঠে 100% আপনি টাকা ফেরত পাবেন। তবে আমরা সামান্যতম ফি কেটে রাখি শুধুমাত্র ইকামা নাম্বারের ক্ষেত্রে, হয়তো 10-20 রিয়াল সর্বোচ্চ। আল্লাহ হাফেজ।